বাচ্চা কাচ্চা নিয়ে যে কাজ করতে এতটা কষ্ট, এই ওরা হাসি খুশি থাকে, আবার এই এক একটা বিপদ ঘটে যায়, মানে বলারও বাহিরে যে কতটা কষ্ট করে আমাদের কাজ করতে হয়। তবে এই কষ্টটা কিন্তু কখনোই শ্বশুর বাড়ির মানুষদের চোখে পড়বে না, তাদের তো আমাদের দোষটা ভুলটা সেটাই চোখে পড়বে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মদিনা মুন্সিগঞ্জ থেকে নতুন গ্রামীণ আরেকটি ভিডিও নিয়ে। এই যে দেখুন, আজকে চকের মধ্যে চলে আসছি শাক তুলতে। তো এগুলো হচ্ছে সেচি শাক বলি বা হেলেঞ্চা শাক বলে অনেকে। তো এই শাকগুলো খেতে কিন্তু ভীষণ মজা। আর এই যে দেখুন, বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, তো মাথায় ক্লিপ পরে আসছে মনে হয় ছয় সাতটা, এখন আছে দুইটা, মানে কোথায় যে ফেলাইছে বলাও যায় না। আর আমি শাক তুলতেছি, উনি আমার পলিথিন নিয়ে দৌড় পাড়তেছে, ওনার কাছে রাখবো। তো রাখো, ভালো কথা, আসে দৌড়ায় আবার ঠাস করে পড়ে যায়। মানে ওদের নিয়ে যে একটা কাজ করুম বা একটা কিছু করুম সেটার কোনো উপায় থাকে না, মানে এতটা কষ্ট করে আমাদের কাজ করতে হয়। আর ওই যে দেখুন আমার শাশুড়ি টুকটুক করে অল্প অল্প শাক তুলতেছে, আর আমি এখানে শাক তুলতেছি। তো সবাই মিলে এরকম গ্রামের মধ্যে শাক তুলতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি আসছিলাম, আমার যা আসছিল, শাশুড়ি সবাই মিলে আসছি। এখন সবাই মিলে শাক তুলে নিয়ে বাসায় চলে আইছি। তারপর এখন বাঁচতে হইব। আর এই শাকটাকে আমরা কি বলি জানেন? আমরা বলি লেটা পেটা, আবার অনেকে কয় পাঁচমিশালি শাক, মানে সেচি শাকের সাথে অনেক কিছু আমরা মিলিয়ে তারপর রান্না করুম। তো আমি কি কি পাতা দিয়ে রান্না করি সেটাও কিন্তু আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো এখন শাকগুলো সুন্দর করে একটা একটা করে বাইছা নিতে হইব, কমলি পাতা বাইছা নিতে হইব, যেহেতু অনেক পোকা টোকা থাকে। মানে শাক খাওয়া এত মুখের কথা না, বুঝছেন? মানে এগুলো আগে ধুইতে করতে বাঁচতে যে এতটা সময় লাগে, আমার তো প্রায় এক ঘন্টা সময় লাগছে এগুলা করতে। আর বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করতে অনেকটাই কষ্ট হয়। দেখেন একটু পর আমার মেয়ে আসবো, তারপর কি ঘটনা ঘটে। আমি কাজ করতে থাকো, মার আশেপাশে ঘুরবো, এই যে ওনার নাকি ঘামায় দিছে। তারপর বললাম যে আমি মুইসা দিই। এখন আবার একটু মা আর মেয়ে মিলে একটু মহাব্বত করা শুরু করে দিয়েছি। আমি বললাম যে একটু টাটা দিয়ে দাও আঙ্কেল আন্টিদের, উনি কি করলে লাঠি দিয়ে টাটা দিতেছে। যাই হোক, তারপর আমি বললাম যে আমার পাশে দাঁড়ায় থাকো। এখন দাঁড়াতে যায় শাকের ট্রেতে পাড়া দিয়ে একদম ধপাস করে পড়ে গেলো। দেখছেন আমাদের মহাব্বতের শেষ নেই, বিপদের শেষ নেই। মানে বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করলে যে কখন বিপদ আসবে আপনি নিজেও কিন্তু বলতে পারবেন না। তারপর কি কর, হাত পা ঝেড়ে একদম বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আবার বাকি কাজটা আমি করতে আসছি। এখানে আবার কি নিয়ে এসে জানেন, এগুলো হচ্ছে আলু পাতা। এগুলো হলো মিষ্টি আলু শাক বা মিষ্টি আলু পাতা, যেটাই বলেন না কেন, এগুলো কিন্তু আমরা লেটাপেটা শাকে দিয়ে অনেক মজা লাগে। তারপর নিলাম দুই তিনটা কচু পাতা। আর এখন আমি দৌড়ে আবার আইছি কিছু তেলাকোচা পাতা নিতে। আর আইসা দেখি যে বাসায় কুকুর ছানার বাচ্চা আসছে, একদম কিউট কিউট। যাই হোক, এখন আবার এই পাতাগুলো বাছতে হবে। তাহলে ভাবেন যে এই শাকগুলো রান্না করার জন্য আমার কত ঘন্টা সময় আমার ব্যয় হইতেছে। চক থেকে তুলে আনলাম, আবার এই যে এগুলা টুকে আনলাম, বাছলাম, এখন আবার ধুইতে হইব। বালতি ভইরা ভইরা তিন বালতি পানি দিয়ে তিনবারে ধুইতে হইব, কারণ শাক ধুইতে পানি অনেকটা বেশি লাগে। যে কোনো জিনিসই কিন্তু আমরা বিসমিল্লাহ করে তিনবার ধুয়ে নিই, যেহেতু আমরা মুসলমান।
আর এখানে দেখুন এই যে শাকগুলোকে ধুয়ে নিয়ে আমি ঝরা দিয়ে রাখবো। আর যদি আপনি পানি সহ রাখেন তাহলে কিন্তু অনেকটাই শাকের ভিতরে পানি উঠে আসবে। আর দেখতে পাচ্ছেন যে অনেকগুলা শাক কিন্তু রান্না করার পর একদম অল্প একটু হয়ে যাবে। অনেকক্ষণ তো বকবক করলাম, এখন আসুন রান্নার রেসিপিতে চলে যাই। তো ল্যাটাপেটা শাক রান্নার জন্য শাকগুলোকে ধুয়ে পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর মরিচ, তারপর দিয়ে দিলাম আবার উপর থেকে কিছু শাক। মানে পেঁয়াজ মরিচটা দিবেন মাঝখানে যাতে সিদ্ধ হয় ভালোভাবে। তারপর আবার শাক দিয়ে লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এই শাক কিন্তু আপনারা বেশিক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন না, তাহলে কিন্তু কালারটা একদম নষ্ট হয়ে যাবে। আমার যেহেতু মাটি চুলায় রান্না বান্না অনেক আঁচ থাকে চুলার মধ্যে, দুই তিন মিনিট পরে কিন্তু ঢাকনা উঁচা করে তারপর নাড়াচাড়া করে দিলাম। আমি আর ঢাকনা দিই না, তাহলে কিন্তু ঢাকনা দিয়ে রাখলে বেশিক্ষণ কালার একদম নষ্ট হয়ে যায়, সবুজ কালারটা থাকে না। তারপর দেখতেই পেলেন যে ডাল ঘুটনি দিয়ে একদম সুন্দর করে গুতায় গুতায় নিছি আমি। তারপর কড়াইতে তেল, পেঁয়াজ কুচি আর বেশি করে রসুন কুচি দিছি আর শুকনো মরিচ দিছি। এখন লাল লাল হয়ে আসলে শাকগুলোকে দিয়ে দিব। তো মাটি চুলায় রান্না বান্না যাতে ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে দিবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পেজটাকে ফলো দিয়ে দিবেন। যাই হোক, এখানে শাকটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর কিন্তু নামিয়ে নেবো, যাতে একদম তেল টেল সবকিছু ভালোভাবে মানে বাগারটা দেওয়া হয়ে যায়। তো বাগার দিয়ে নিলাম সিদ্ধ করার পর। এখন এই যে দেখুন শুকনো মরিচ দিয়ে আমি ভাত খেতে বসে গিয়েছি। আর এই শাকটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায়। আর এই শাকটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার। হেলেঞ্চা শাক খেলে কিন্তু শরীরে রক্ত হয়। আর আমি যেহেতু সাথে কচু পাতা, আলু পাতা আর অনেক কিছু দিয়েছি, তেলাকোচা পাতা, সেগুলোতেও কিন্তু অনেক পরিমাণ ভিটামিন আছে, আয়রন আছে। তো এই যে দেখুন শাক দিয়ে ভাত মেখে মেখে খাচ্ছি। আর আমার কিন্তু শুকনো মরিচ না খেলে ভালোই লাগে না। শুকনো মরিচ দিয়ে শাক দিয়ে অনেক মজা করে খেলাম। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।